বন্ধুরা, সবাইকে জানাই এখন শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন দুপুরে রান্নাবান্না করব। তো এদিকে দেখতে পাচ্ছ কাটা মাছ, চিংড়ি মাছ, তারপরে এইদিকে দেখো বটবটি আলু কাটানো আছে। এদিকে দেখো এটা কি বলো তো, কচুরলতি। তো কি কি রান্না করব পুরো ভিডিও দেখতে থাকো, ভিডিও স্কিপ করে যেও না। আজকে দুপুরে কি কি রান্না করব তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো এদিকে দেখো এখন রুলি মাছ ভেজে নিচ্ছি, তো সাথে থেকো, ভিডিও স্কিপ করে যেও না। বন্ধুরা কি যে একটা অসুবিধায় পড়ে গেলাম, কি বলবো তোমাদেরকে, রান্না তো মনে হয় আজকে করতেই পারবো না। কেন বন্ধুরা বলো তো, এত গরম পড়ছে, গরমে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করা মানে অসম্ভব। তো দেখো এইদিকে তোমার দাদাভাই ফ্যান লাগিয়ে দিচ্ছে আমার ঠান্ডা লাগার জন্য, গরম না লাগার জন্য। তো এখন কিছু করার নেই, টেবিল ফ্যান এক পাশে চালিয়ে দেবে, আরেক পাশে খুন্তি নাড়বো, আবার একবার গিয়ে ফ্যানের তলায় একটু বসবো, এইভাবে রান্না করতে হবে। তো তোমরাও কমেন্টে জানাও তোমরা কারা কারা মানে এইভাবে ফ্যান চালিয়ে দিয়ে রান্না করো। তো না জানলে আমার মতন শিখে নাও। রান্না করতে করতে ভাবছি গরমের মধ্যে শুধু কি আমার গরম লাগছে বন্ধুরা, না আরও মানুষের গরম লাগছে? বন্ধুরা তোমরা কোনখান মানে কোথা থেকে ভিডিও দেখছো তোমরাও কমেন্টে জানাও তোমাদের ওখানে কেমন গরম পড়ছে। তো দেখতেই পাচ্ছ আমি দুই পাশে উনুনে তরকারি তুলে দিয়েছি। তো আজকের কী কী রান্না হচ্ছে দুপুরের আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে রুলি মাছের তরকারি হবে, মানে রুলি মাছের ঝোল করছি সর্ষে বাটা দিয়ে। আর এখানেও সর্ষে বাটা হাফ রেখে দিয়েছি, এই সর্ষে বাটা দিয়ে হবে আর লতি দিয়ে চিংড়ি মাছের তরকারি। তো এগুলো মানে এই তরকারিতে টক দেবো, টক ছাড়া এই গরমে কিন্তু ভাল লাগে না। তো তোমরা ভিডিও স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো কি কি রান্না করছি আজকে সারাদিনে দুপুরের রান্না কি কি হচ্ছে। তো এখন লঙ্কার ঝোলটা দিয়ে দিয়েছি। তো চলো ভিডিও স্কিপ করে যেও না। বলছি না বন্ধুরা, গরম শুধু আমারই লাগছে, দেখতে পাচ্ছ পুরো মানে ঘাম দিয়ে ভর্তি করে ফেলেছে, সিঁদুর পুরো ঘেটে গেছে, মুখে পুরো ঘাম দিয়ে দেখতে পাচ্ছ পুরো ভিজিয়ে ফেলছে আমার, আর কি বলবো বন্ধুরা, ব্লাউজ পুরো ভিজে গেছে। তরকারি হাফ হয়ে এসছে আর একটু বাকি আছে। তো এখন দেখতে পাচ্ছ এখন আমসি নিয়ে নিয়েছি, এখন দিয়ে দেবো তরকারিতে আমসি। গরমের সময় আমসি ছাড়া ভাল লাগে না। তো এখন দেখো এটা হচ্ছে রুলি মাছের তরকারি, রুলি মাছের ঝোল। তো এখানে দিয়ে দিয়েছি আমসি। তো এখন দিয়ে দেব লতি, মানে লতির ঝোলে দিয়ে দেবো এই দেখো আমসি দুইখানা করে।
তো বন্ধুরা, তোমরা কমেন্টে এটা জানিয়ে তোমরা কারা কারা এই গরমের সময় তরকারিতে আমসি দিয়ে খাও না বা কোনো টক দিয়ে খাও। তো চলো, রান্না বান্না হয়ে গেলে তোমাদের সাথে দেখো দেখো। বন্ধুরা, রান্না বান্না হয়ে গেছে। এখন আমার শাশুড়ি মা মানে ভাত বাড়ছে সবার জন্য। এদিকে দেখতে পাচ্ছ কাটা মাছের তরকারি। কাটা মাছের তরকারিটা রান্না করতে করতে দেখাতে পারিনি, কেননা আমি রান্না করিনি কাটা মাছের তরকারিটা, আমার শাশুড়ি মা রান্না করেছে। এত গরম লেগে গেছে আমার মাথা ব্যথা করছিল বলে তার জন্য আমি গিয়ে শুয়েছিলাম। তো এদিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে লতির তরকারি আর এটা হচ্ছে রুলি মাছের তরকারি। তো এখন সবাই মিলে আমরা খেতে বসছি। আর সত্যি খুশির কথা হচ্ছে মানে অনেক মাস পরে একসাথে মিলে আমরা চারজনে মিলে খেতে বসছি, আমি, আমার দেওর, আমার বর, আমার শাশুড়ি মা। দেখো বন্ধুরা, সবাই মিলে এখন খেতে বসে গেছি। তো তোমাদের দাদাভাই দেখো একা একা আগে আগে খেয়ে নিচ্ছে, আমি এখনও খাওয়া স্টার্ট করিনি বন্ধুরা। তো বন্ধুরা, এখানেই ভিডিও আমি মানে রাখছি। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো প্লিজ, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই এই গরমে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।